ত্রিশ করলে আসলে কি কোনো উপকার আসবে? কয়েকটি কারণ উল্লেখ করব, মূলত অসুবিধাগুলো, আর শেষের দিকে সমাধান দেওয়ার চেষ্টা করব, সমাধান কি হতে পারে। সো প্রথম যে অসুবিধা সেটা হচ্ছে তরুণ প্রজন্মের যে কর্মস্পৃহা থাকে বা নতুন নতুনত্বের সাথে খাপ খেয়ে নিতে পারে। আমি এখানে বলছি যারা সাতাশ বছর বয়সে চাকরি পাবে তাদের যে নতুন কিছুর সাথে অ্যাডজাস্ট করার যে ক্যাপাসিটি সেটা অবশ্যই পঁয়ত্রিশ বছরের তরুণ থেকে, তথাকথিত তরুণ থেকে আরও অনেক বেশি হবে এবং তারা সহজেই খাপ খেয়ে নিতে পারবে। আর পঁয়ত্রিশ বছর যখন চাকরি হবে তখন এমনি বাংলাদেশের মার্কেট অনেক স্যাচুরেটেড, চাকরি বাজার। সো নতুন করে যদি আরও বয়সসীমা অ্যাড করা হয় সেক্ষেত্রে আরও বেকারত্ব বাড়বে, ডিপ্রেশন বাড়বে, সাথে ড্রাগ ইউজটাও বেড়ে যাবে বাংলাদেশে। দ্বিতীয়ত পেনশন, চাকরি সীমা কমে গেলে পেনশনের টা অনেক কমে যাবে, এটা একটা বড় সমস্যা। প্লাস দেশে বেকারত্বের একটা ভার তো বাড়বেই, তার সাথে দেশের যে কস্ট সেটাও বাড়বে। এখন সুবিধা কি, এটা তো সলিউশন কি? মূলত সলিউশনটা, আন্দোলনটা এটা এটা হতে পারতো যে বয়সসীমা আর বয়সসীমাটা না কমিয়ে শিক্ষার যে ডিউরেশনটা এটা কমানো যায় কিনা এদিকে ফোকাস করলে মনে হয় বেশি বেটার হতো। আমরা বারো বছর ধরে যেটা শিক্ষা গ্রহণ করি এইচএসসি পর্যন্ত, সেটা কমে যদি আরো কমে কমিয়ে আনা যায়, শিক্ষা ব্যবস্থা বিশ বছরে শেষ করা যায়, একুশ বাইশ বছরের ভিতরে শেষ করা যায়, তিন বছর কমিয়ে এনে, অথবা ক্লাস নাইন থেকে বা এইট থেকে যদি ভোকেশনাল যে কোর্সগুলো আছে সেটা চালু করা যায়, এটা হতে পারে। আর একটা ইউনিফাইড একটা শিক্ষা ব্যবস্থা দরকার, যে মাদ্রাসা, K G, primary, English version, English medium, এইটা না করে সব কিছু একটা মাধ্যমে আনলে বেশি বেটার হবে। যদিও এটা খুবই লেন্দি প্রসেস প্রসেস হবে, তারপরও এটা অ্যাপ্লাইড যোগ্য, কারণ শিক্ষাটাই অনেক একটা লেন্দি প্রসেস। সো আমার মনে হয় আন্দোলনটা পঁয়ত্রিশ না করে আন্দোলনটা একুশ বছর কীভাবে শিক্ষা ব্যবস্থা কমিয়ে আনা যায় সেদিকে নজর দিলে বেশি লাভ হবে ইনশাল্লাহ। আপনার গুরুত্বপূর্ণ মতামত দিতে পারেন, এটা আপনার বাক স্বাধীনতা, সেখান থেকে আমিও শিখতে পারবো, অন্যরাও শিখতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমি একটি পোল দিচ্ছি, পোলে আপনি ভোট প্রদান করে আপনার অবস্থান প্রসার করতে পারবেন। ধন্যবাদ।